আসসালামু আলাইকুম। আজকে একটা গুরুত্বপূর্ণ জিনিস আপনাদের সাথে শেয়ার করব। অনেকেই আমার সাথে যোগাযোগ করেন অনেক সময়, কিন্তু সময়ের স্বল্পতার জন্য আপনাদের সাথে কথা হয় না বা আপনাদেরকে বিভিন্ন গাইডলাইন দেওয়ার একটা সময় তৈরি করতে পারি না। তো বিশেষ করে যারা পরিচিত জন আছেন বা ইউনিভার্সিটি যারা জুনিয়র বা যারা জব খুঁজতেছেন, তারা আমার সাথে যোগাযোগ করেন। তো এই জন্য আসলে বিষয়টা নিয়ে কথা না বললে অনেক সময় দেখা যায় আপনারা মন খারাপ করেন বা অনেক কিছুই মনে করেন। তো যার প্রেক্ষিতে আপনাদের সাথে অনেক সময় কাজ করেছি, কীভাবে কাজ করেছি আপনারা জানেন। আপনাদের সিভি বানিয়ে দিয়েছি, সিভি দেখে দিয়েছি, বা রেফারেন্স দিয়েছি, বা আপনাদেরকে একটু গাইড করেছি, বা ইন্টারভিউ প্রিপারেশন কীভাবে নিতে হয় সে বিষয়ে ইন্টারভিউ সেশন নিয়েছি। তো ওভারঅল অনেক বিষয়েই আপনাদের সাথে কাজ করেছি। তো এন্ড অফ the day আসলে ব্যাপারটা হয়ে যায় এরকম যে আপনাদের সাথে কাজ করতে না গেলে বা আপনাদেরকে রেসপন্স না করলে আপনারা মন খারাপ করেন বা বিভিন্ন জিনিস মনে করেন যে উত্তর দিচ্ছি না বা আপনারা কথা বলতে চাচ্ছেন, কথা বলছি না, ব্যস্ততা দেখাচ্ছি বা হাবিজাবি অনেক কিছু হয়ে যায় বা হয়ে থাকে। তো সব কিছু মিলিয়ে যেটা আমি দেখলাম যে আপনাদের সিভিগুলোকে যদি একটু গুছিয়ে দিতে পারতাম তো আমার কাছেও ভালো লাগতো। কারণ এখন বর্তমানে জব মার্কেটে এইচআর থেকে শুরু করে ট্যালেন্ট অ্যাকুইজিশন যে টিম আছে, তারা যে সিভিগুলো চায় এবং তারা যে ধরনের আপডেটেড সিভি এবং যে বিষয়গুলো ফাইন্ড আউট করে এবং এটিএস ফ্রেন্ডলি যে সিভিগুলো আছে, তো ওভারঅল বিষয়গুলো হচ্ছে যে এই যে আমরা একটা বিজনেস দাঁড় করাইছি এখানে, যেটা বিভিন্ন সিভি মেকিং কোম্পানি যেটা করে থাকে, এটিএস ফ্রেন্ডলি সিভি না হলে একেবারেই হবে না, হাবিজাবি অনেক কিছু বলে আপনাদেরকে মাথা মগজ ধোলাই করে অনেক কিছু করে দিয়ে যাচ্ছে। তো সেই জায়গায় আমি বলবো যে এটিএস ফ্রেন্ডলি সিভি এই ধরনের ভুয়া বার্তা আসলে সব জায়গায় মানে চলবে না, কারণ এটা আসলে অতটা গুরুত্বপূর্ণ জিনিস না। কারণ যখন এটিএস ফ্রেন্ডলি সিভি মানুষ বানায়নি তখন কি মানুষ চাকরি করেনি? এবং বর্তমানে বহু মানুষ আছে, বহু ক্যান্ডিডেট আছে যারা নিজেদের মতো করে সিভি বানিয়ে বিভিন্ন জায়গা থেকে আইডিয়া নিয়ে সিভি বানিয়ে তারা চাকরি করতেছে এবং ভালো ভালো চাকরি তারা পাচ্ছে। বাট এটিএস ফ্রেন্ডলি সিভি না হলেই যে আপনি চাকরি পাবেন না বা এই সেই হাবিজাবি এইসব জিনিসগুলো আসলে আমরা আপনাদেরকে খাওয়াচ্ছে বা বোঝাচ্ছে, সেজন্য আপনারা কিন্তু এই জিনিসগুলোতে বিগলিত হচ্ছেন। এটা বলার কারণ হলো আমাকে অনেকেই আপনারা প্রশ্ন করে থাকেন যে এটিএস ফ্রেন্ডলি সিভি কেমন, কী ফরম্যাট দেন, এটা সেটা হাবিজাবি বানাই দেন, অনেক ধরনের কিছু বলে থাকেন, যার কারণে আমি এই কথাটা বললাম। যাদের আপনাদের কাছে সিভি যা আছে ওটা নিয়ে আপনারা অ্যাপ্লাই করে থাকেন বা করবেন আমি আশা করি, এবং আমি বলবো আপনারা আপনারা বসে না থেকে সেটা দিয়ে অ্যাপ্লাই করুন। আর যদি আপনাদের প্রয়োজন হয় আমি আপনাদের সিভি দেখে দেবো বা আপনাদের সিভি গুছিয়ে দেবো, এবং আমি একটা টিম তৈরি করেছি যেখানে আপনার সিভিগুলোকে আমি সাজিয়ে দেবো, এবং আপনাদের যদি কোনো রেফারেন্স দরকার হয় সেখানে আপনারা আপনারা রেফারেন্সের বিষয়েও আমার সাথে পরামর্শ করতে পারবেন। আর যদি আপনাদের ইন্টারভিউ সেশন দরকার হয় বা ইন্টারভিউতে কীভাবে আপনারা প্রিপারেশন নেবেন সেই বিষয়ে যদি আপনাদেরকে গাইডলাইন দিতে হয় বা আপনাদের সাথে কথা বলতে হয়, তাহলে সেভারাল পার্সনকে আসলে সবসময় টাইম দিতে পারবো না, সেক্ষেত্রে আপনাদের জন্য আমি একটা শুক্রবারের সেশন রেখেছি বা একটা আয়োজন করছি যেটা নিয়ে আপনাদের সাথে হচ্ছে শুক্রবার কথা হবে। তো যারা আগ্রহী আছেন আমার সাথে দ্রুত যোগাযোগ করবেন বা আমার টিমের সাথে যোগাযোগ করলে আপনারা আপনাদেরকে সেভাবে গাইড করবে যে আপনি কীভাবে করে এখানে পার্টিসিপেট করবেন এবং প্রিপারেশন নেবেন।